আমি হচ্ছে থালা সাজাচ্ছি জামাইদের জন্য। দেখো মা দুটো কাঁসা থালা বের করেছে। তোমাদের দেখিয়ে দিলাম এটাতে কি কি আছে।
দারুণ খেলা, দারুণ।
আরে বাহুবলী, জিম করা body.
দেখি না।
Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. I hope তোমরা সকালে খুব ভালো আছো। আজকে জামাই ষষ্ঠীর পরের দিন, তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। অলরেডি আমাদের চাটা খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আজকে অনেকক্ষণই আমরা উঠে পড়েছি, তো চাটা খাওয়া একদম কমপ্লিট। কি করছিস রে? তো তারপরে গল্প গল্প হলো, এখন মা ওদিকে ব্রেকফাস্ট করছে। কে কি করছে একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে এরা তখন আর কি মারামারি মারপিট খেলাধুলা এসব হচ্ছিল। এই যে তো চলো ব্লগটা দেখতে দেখতে থাকো। কটা বাজছে? না গো বারোটা বাজবে না, এখন বাজে দশটা বাজছে। ব্লগটা এখানে দেখতে থাকো, তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। এই যে দেখে নাও সকাল সকাল এখানে কি চলছে।
চাউমিন খাবা?
মাসি এখানে কাটছে হচ্ছে আম কাটছে, আর সকালে আজকে হচ্ছে হচ্ছে আমাদের চাউমিন।
তুমি চাউমিন খাবে নাকি অমলেট দেবো বলো? অমলেট দিয়ে দেবো তো?
এই লাইটটা একটু জ্বালিয়ে দেখি।
বস ঠিক আছে।
এখানে দেখো ডিমের ভুজিয়া হচ্ছে, আর আমাদের আজকে ব্রেকফাস্টে হয়েছে হচ্ছে চাউমিন। এই যে
তো আমার বললো আমার রেখাই হয়নি।
তোর এখন রেখাই ওঠেনি। যাই হোক সকাল সকাল দেখো দুই দিদি মিলে কি করছে। এখানে এই যে মাটন বাছা চলছে, আজকে দুপুরের জন্য হবে খাসির মাংস। মাটন বাছা চলছে সকাল সকাল।
নয় দশ এগারো, এখন তিনটে প্লেট হবে।
মায়ের কাণ্ড দেখো, এখানে সুন্দর করে সব কিছু সাজাচ্ছে ব্রেকফাস্ট। এইগুলো দেখতে ভালো লাগে যখন সব একসাথে করা হয়।
ভালো হচ্ছে?
হ্যাঁ ভালো হচ্ছে তো।
ওরা নামেই না। রেডি হচ্ছে তো, রেডি দে আমার কাছে দে, আমি আসতেই করি, পুরো বোল্ড। আউট আউট আউট, পুরো আউট। ব্যাটসম্যান ভালো না। এই দে, আউট আউট। আমি ব্যাট করছি দেখো।
আরে বাপ, এই প্লেয়ারগুলো ছিল কোথায়? প্লেয়ারগুলো ছিল কোথায়? আরে বাবা,
ও এইদিকে মানে হয়। শিক্ষিত ব্যাটসম্যান।
Batsman change. খাজনা থেকে বাজনা বেশি রে।
জোরে মারবে না কিন্তু, শিক্ষিত ব্যাটসম্যানের মতো খেলতে হবে। বল।
না না,
দারুণ খেলা, দারুণ খেলা।
এই দেখো আয়ুষ কি নিয়ে আসছে বলো তো, এগুলো কি শাক বল দেখি আয়ুষ? সজনের শাক। মা সজনের শাক পারলো, আজ সজনের শাক হবে, বাড়ির সজনে শাক আমাদের, একদম ফ্রেশ, আর সার বিষ কিছু নেই। স্নান টান হয়ে গেছে, আর এখন আমাদের লাঞ্চ হবে। প্রথমে আমাদের বাচ্চা পাটি বসে পড়েছে, আর তারপরে হচ্ছে সবাই বসবে। কেন বাচ্চা পাটি বলে কোনো সমস্যা আছে?
দাদু বাচ্চা বাটি নয়।
হ্যাঁ দাদু, দাদু বাচ্চাই।
তুই বাচ্চা শুধু, বাকি আমরা তো।
ও তাই নাকি, তোরা বড় হয়ে গেছিস? আজকে লাঞ্চের মেনুতে আছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, এখানে আছে সজনের শাক, এই হচ্ছে আজকের শো স্টপার মাটন কারি। তো এখন আমি হচ্ছে থালা সাজাচ্ছি জামাইদের জন্য। দেখো মা দুটো কাঁসার থালা বের করে দিয়েছে, বড় বড় কাঁসার থালা। তো এখন থালাটা সাজিয়ে নিচ্ছি, আর তারপরে হচ্ছে খেতে দিয়ে দেবো। এখনো দেওয়া হয়নি ভাত, মাটন দেওয়া হয়নি। তো এখানে দেখো থালা সাজানো চলছে, সাজিয়ে দিয়েছি একদম। তো তোমায় দেখিয়ে দিলাম এটাতে কি কি আছে। শাক, চাল কুমড়ো, মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, চিপস, স্যালাড, লেবু, মাটন, এখানে আছে চাটনি, দই, আর মিষ্টিটা আসছে, এখনো মিষ্টিটা রেডি হয়নি, রেডি করে নিয়ে আসা হচ্ছে। না না
দু জায়গায় হয়েছে।
এ সাইড দিয়ে ঢোকো।
দিদির ওই তোর ক্যামেরাটাতে ভালো হাসি দিল, আর আমি ছবি তুললাম তখন মুখটা পুরো গমরা।
আর একবার হাসি দিয়ে দাও।
Good morning everyone, next day ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে এখানে আমরা ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি।
এতটুকু দিয়ে দিলে
আমি বসিনি এখন, আমাদের বাচ্চা পাটি বসেছে, যদিও এদের বাচ্চা পাটি বললে রাগ করে। তো আজকে আমাদের ব্রেকফাস্টে আছে, দেখাচ্ছি দাঁড়াও। আমাদের ব্রেকফাস্টে আজকে আছে লুচি, ঘুগনি, আর এই সুমনদের বাড়িতে আজ পুজো হয়েছিল, মঙ্গলচণ্ডী, মা মঙ্গলচণ্ডী পুজো, তো সুমন যে প্রসাদ দিয়ে গেছে। দিদি দিদি কাছে চ্যালেঞ্জ দিয়েছি, যদি বারোটা লুচি খেতে পারে তাহলে হাজার টাকা দেওয়া হবে। এখন কত নাম্বার চলছে?
সাত নম্বর।
ডাউট আছে খেতে পারবে নাকি?
না না,
আমরা না খেয়ে আগে লুচি খেয়ে নিয়েছি।
আমি কিন্তু ডাক্তারখানা নিয়ে যেতে পারবো না।
আম টাম খেয়ে
ওর কিন্তু হয়ে গেছে।
ডাক্তারখানা দায়িত্ব আমার নাই।
এখন ঢেকে রেখে দাও আবার।
বারবার তুমি আরে দিচ্ছ কেন? খাক না।
আরে খাবে তখন শরীর খারাপ হবে তো।
না না, পারবে পারবে
হবে হবে, চালাও চালাও।
পারবে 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 পারবে।
না না,
পারবে পারবে পারবে।
চিয়ার আপ করো, চিয়ার আপ করো।
কালকে কি বলছিল, জামাইয়ের জয় হোক নাকি সুপর্ণা বলে জয় হোক। না পারলে খাই নাকি তাই
দেখি লাস্ট এবার, লাস্ট না অর্ধেক আছে আর,
ওইটুকু জন্য আর ছাড়ছে না, ওই জন্য খেয়ে নিচ্ছে।
ওইটুকু তো ঢোকাতেই হবে পেটে। চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
কোনো ব্যাপারই না বারোটা লুচি, তাই না বল?
শোনা জয়ধ্বনি দে। বড় মাসি কি
ছটা সাতটা পর্যন্ত ঠিক ছিল, তারপরে যে কষ্ট হলো।
এই দেখ।
কমপ্লিট।
জিম করার সার্থকতা, জিম করার সার্থকতা।
আয়ুষ তুই যেটা করে দেখাতে পারলি না, তোর মা এক করে দেখালো।
এবারে আমটাও খাবো দেখ। ওই
আর আম দেবো? আয়ুষের করা উচিত ছিল, এটা পারলি না।
আয়ুষ বলছে তো আরো এক থালা ভাত খেতে পারবে, তাই বলছে।
তাই তাই আয়ুষ
হ্যাঁ,
তো দিদি হাজার টাকা জিতে গেছে, দেখো একদম কর করে হাজার টাকা এবং পাঁচশো টাকা দুটো নোট পেয়ে যাচ্ছে। এখন সবাই হাততালি দাও, হাততালি দিয়ে আমাদের বিজয়ী প্রার্থীকে আরো বেশি উৎসাহিত করো যাতে পরবর্তীকালে আরো আরো বেশি চ্যালেঞ্জ করতে পারে, টাকা জিততে পারে।
কুড়িটা লুচি খেতে পারে। কুড়িটা লুচি খেতে পারে।
তাই একটু চ্যালেঞ্জটা কম হয়ে গেছিল, বারোটা বলেছিলাম, ওটাই কুড়িটা করলে বেশি ভালো হতো।
দেখতেই হবে আবার কুড়িটা
এই তো টাকা দাঁড়াচ্ছে না কেন?
দাঁড় করা। হ্যাঁ নে নে
এই টাকা নিয়ে ছবি তুলতে হবে। দাঁড়া, এদিকে ঘুরে। আমাদের আজকে সব বেনিয়মে চলছে। এখন যাচ্ছে হচ্ছে সুমনদের বাড়িতে মা মঙ্গলচণ্ডী ঠাকুর দেখতে। আমি আর বড়দি, আর বাকিগুলো সব ঘরেই আছে।
না, আমি ভিডিও
তুলবি, তবে সাইড থেকে দেখাবি তো।
হ্যাঁ তুই কর না ভিডিও। এই দেখো মা মঙ্গলচণ্ডী ঠাকুর, খুব সুন্দর।
জল খাবো?
হ্যাঁ,
স্নান করা গেছে?
হ্যাঁ ইমাই ও ভিডিও করতে শুরু করে দিয়েছে।
স্নান করা গেছে? তোমার স্নান করা গেছে?
আমার হয়ে গেছে, আমি ভালো মানুষ, স্নান টান করে নিই, এদের মতো নাকি কোনো চান করার ঠিক ঠিকানা নেই।
তুমি বড্ড বাবা,
চান করলাম, ঠাকুর পুজো দিলাম, দিয়ে এলাম।
তুমি তো ঠাকুর ভক্তি লোক। এ করছে না সুজিত, বেশি ধূপ দেখিয়ে ঠাকুর ভক্তি প্রণাম করবে ঠাকুরকে, যা বলার বলে যেটুকু ভালো।
চান করবে, ঠাকুর ঘরে যাবে।
না না মা
সেই বিকেল চারটের সময় সে জোরে জোরে মন্ত্র পড়ছে।
ছোট হয়ে গেছে, এটা আরেকটু বড় হলে
পারবা না, মাথায় মাথায় লাগবে।
মাজায় লাগে না।
নাকি
সর্বনারী বাহুবলী।
দেখি না
এ বাবা, আমার তো যত্ন তুলি
বাহুবলি
হ্যাঁ
জিম করা বডি। স্নান টান তো হয়ে গেছে, বাট এখানে হিউমিডিটি এত বেশি, স্নান করে উঠেও আমি দরদর করে ঘামছি পুরো। প্রচুর গরম, শিলিগুড়ি থেকে এখানে প্রচুর গরম বেশি। সানা কেমন গরম তোমাদের ওখানে তো বেশি গরম নাকি এখানকার থেকে? চুলগুলো বড় হয়ে গেছে, কাটতে হবে। সানা বুড়ি, সানা বুড়ি কদিন আছো?
কালকে চলে যাব।
কালকে চলে যাবা? এত শর্ট টাইম?
শর্ট টাইম কই, পাঁচ দিন তো ছিলাম।
সানার লাঞ্চ হয়ে গেছে, এখন আমরা গিয়ে লাঞ্চ করব। তো আজকে মেনুতে আছে আমাদের কাঁচকলা দিয়ে গন্ধপাতার তরকারি, আর হচ্ছে একটা পাঁচ তরকারি আছে, আর হচ্ছে বলো না ভুলে যাচ্ছি,
পাঁচ তরকারি আর কাঁঠালের তরকারি,
পাঁচ তরকারি, কাঁঠালের তরকারি, কলাইয়ের ডাল, আলু ভাজা, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। অনেক কিছু আছে আজকে মেনুতে, ওই জন্য আমি ভুলে যাচ্ছি। সবাই একসাথে খেতে পেরেছি। ষষ্ঠী শেষ হয়ে গিয়ে তারপরে জামাই আসছে, তাও বড় জামাই। ছি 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 ছি,
এখন রেডি হবে, বাস ধরবে, টাইম হয়ে যাবে মনে হয়।
খেতে হবে না, বসুন।
আমি খাই না, চলো
হয়ে গেল, মানে দশ মিনিটের গল্প।
তাহলে।
দশ মিনিটের গল্প।
আরে না, চপ সিঙ্গারা তেলে ভাজা জিনিস খাই।
নিয়ে বসতে ঘরে সবার জন্য চপ নিয়ে আসছে, নিয়ে আসছে সবাই। আমি চাটা শেষ করলাম না রে। চা খেয়ে নে।
দিদিদের করো।
না না, প্রণাম করতে হয় না।
তোমার কটায় বাস? কটায়?
হ্যাঁ হ্যাঁ, বাস পেয়ে যাবে, পাবে না কেন, এক ঘন্টা লাগবে যেতে।
না না, এক ঘন্টা লাগবে, ড্রাইভার গাড়ি চালাচ্ছে না। এই গাড়ি তো আর কোথাও দাঁড়াবে না তোমার।
যে দিদিরাও চলে যাচ্ছে বহরমপুর, আর হচ্ছে অর্ঘ্য যাচ্ছে হচ্ছে শিলিগুড়ি, একসাথে চলে যাবে বহরমপুর অবধি।
বাবু চায় দে।
আস আমরা আসলাম কতক্ষণ সময় লাগলো? চল্লিশ মিনিটও লাগেনি। হ্যাঁ
তখন অবশ্য তোরা রাতে
মাসিবাণী যদি ভালো লাগে এবার গেলে মাসিবাণীতেই করে দেবো।
দেখো কেমন জার্নি হচ্ছে।
পেছনে দুটো স্লিপার আছে।
হুম,
এই অল্প সামনে বসো।
কোনটাকে যাই বসছে?
ও, এটা কি আমি বলছি আয়ুষ উঠলো, ওইটাকে আয়ুষ হয়েছে দাঁড়িয়েছি।
আয়ুষ, আয়ুষ না, সামনে অর্ঘ্য।
ও তুমি চলে যাচ্ছ,
ও বাস ধরবে বহরমপুর থেকে শিলিগুড়ির।
শিলিগুড়ি চলে যাবে?
হ্যাঁ শিলিগুড়ি চলে যাবে।
মই সাইয়ে বলে এইখানেই ছিলে না?
এখন আমাদের এই যে চা খাওয়া হবে, আজকে আমাদের চায়ের দায়িত্বে আছে দিদি।
রোমারিও শেফার্ড হাত
এই যা যা, আমি ঠিক করে
না, ঠিক করে রাখলাম তো এখানে।
সানা চলে আয় নিচে, তোমার চা খাই।
একটু পেছনে করো।
হালকা ফুলকা আমাদের ডিনার হয়ে গেছে, কারণ সন্ধ্যাবেলায় চপ টপ খাওয়া হয়েছে, তারপরে খুব একটা খিদে ছিল না আমাদের, তো সেজন্য হালকা ফুলকা একটু একটু ডিনার করে নিয়েছি। আর দিদিরাও পৌঁছে গেছে, ফোন করেছিল, অর্ঘ উঠে গেছে শিলিগুড়ির গাড়িতে, তো সকালবেলায় ও তো শিলিগুড়ি পৌঁছে যাবে। আর চলো তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি ভালো লাগে করতে হবে please do like, comment, share and subscribe to Ritu's Canvas. তোমার সঙ্গে দেখা যাবে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Till then stay happy and stay safe. এখন good night, tata.